আসসালামু আলাইকুম viewers, welcome back another new videos. Viewers, আজ আমরা চলে আসলাম সালেহ ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছে তুফাইল ভাই। আপনারা যারা কানে শোনার মেশিন কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা এখানে আসলে বিভিন্ন কোয়ালিটি হিয়ারিং এইড মেশিনগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে তুফাইল ভাই, চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তুফাইল ভাই, আমরা শুনলাম আপনার কাছে হিয়ারিং এইড মেশিনগুলো 4 ভাগের 1 ভাগ দামে পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি নাকি?
জি জি ভাই, অবশ্যই সত্যি। আপনার কানে মেশিন যেগুলো বাইরে কিনবে 50,000 60,000 টাকা, আমাদের কাছে পাবেন একবারে 5,000 6,000 7,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আজকে স্টার্টিং আমাদের ভিডিওগুলো শুরু হচ্ছে বরাবরের মতোই 300 টাকা হিয়ারিং এইড, এটা বিস্তারিত বলার কিছু নেই। আজকে আমি যা দেখাবো ছোট ছোট যেগুলো আমাদের ভিডিওতে আসেনি, ইয়ারবাডস এর মতো হিয়ারিং এইড গুলো, ওইগুলো আমি আপনাদেরকে আজকে ইন্ট্রোডিউস করাবো। আপনি যদি আমি একটু দেখাই ভাই, একটু দেখান আমাদের এই কাজটা। এখানে প্রচুর হিয়ারিং এইড আছে, এগুলো প্রচুর ভিডিও দিয়ে আছে, এগুলো অ্যানালগ ছোটখাটো, এগুলো আমি আর আজকে বিস্তারিত দেখাবো না, প্রচুর ভিডিও দিয়ে আছে।
জি জি, আচ্ছা,
আজকে আপনাদেরকে দেখাবো নতুন নতুন প্রোডাক্ট গুলো, যেগুলো আমাদের ইয়ারবাডস এর মতো দেখতে, যেগুলো আমাদের ভিডিও এখনো যায়নি। এই ভিডিও গুলোতে আমি এই জিনিসগুলোতে আপনাকে আজকে সম্পূর্ণ একবার দেখা দিব, ডিজিটাল অ্যানালগ সব বুঝিয়ে দিব। তো আজকে আমি যদি শুরু করি, বরাবরের মতো আমাদের এই মেশিন গুলো আছে মাত্র 300 টাকা।
জি জি,
আর এগুলো তো আপনারা আগে ভিডিওতে দেখছেন, এগুলো আগে আমাদের প্রাইস ছিল 600 টাকা, এখন 550 টাকা, এটাও 550 টাকা। এগুলো বাইরে আপনার 1000-1200 টাকা সেল করে ফেলে।
আচ্ছা,
এগুলো নিয়ে আর কথা বলবো না। আজকে যদি আমি অনেকে ছোট নিতে চাই যে ভাই আমাকে একটু ছোট দেখান, এই জিনিসটা একটু দেখেন, একবারে ছোট, অনেক কিউট। অনেকে আছে যে কানে মেশিন গুলো দেখেন, এটা যেমন পড়েছে কানে মেশিন বুঝে যায়, এটা কিন্তু একটা হেডফোনের মতো মনে হচ্ছে, ইয়ারবাডস এর মতো।
না, এয়ারবাডস এর মতো,
আর আবার এইগুলো কি, এগুলো কিন্তু আমার আবার দেখা যাচ্ছে কি একটা কানে মেশিন, অনেকে যারা জব হোল্ডার, যারা চাকরিজীবী, যারা স্টুডেন্ট, অনেক বাচ্চারা আছে যে লজ্জার কারণে এগুলো পড়তে পারে না, শরমের কারণে পড়তে পারে না।
হ্যাঁ, রাইট,
অনেকে আছে যে ভাই আমি ব্যাংকে জব করি, প্রাইভেট সেক্টরে জব করি, অনেক আছে প্রবাসী ভাইরা আপনার এইগুলো পড়তে চায় না, কাজের ভয় এগুলো পড়তে চায় না। তো এই জিনিসগুলো আমাদের কাছে প্রচুর মডেল আছে ছোটগুলো। আজকে আমি আপনাদেরকে যদি এইটা দিয়ে শুরু করি, এটা দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের রিচার্জেবল। আপনার এই যে এই জিনিসটা হলো একটা হলো K87, এই যে এই জিনিসটা আমি এখানে বসে দিলে অটোমেটিক চার্জ নিয়ে দিবে, টাইপ সি চার্জিং সহ।
আচ্ছা,
এই জিনিসটা বাইরে ভাই 18,000 থেকে 22,000 টাকা সেল করে ফেলে। এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 3800 টাকা দিয়ে, মাত্র 3800 টাকা দিয়ে এই জিনিসটা আপনি নিতে পারবেন।
3800 টাকা মাত্র,
আর এই জিনিসটা একটা আছে, এটা হলো একটু বড় সাইজ, এই মডেলটা রিচার্জেবল, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের আগে প্রাইস ছিল 3500 টাকা, এখন এটা প্রাইস হলো 3200 টাকা, অনলি 3200 টাকা রিচার্জেবল।
3200 টাকা, রিচার্জেবল
এটাও কানে মেশিন বুঝে যাবে না, হেডফোনের মতো লাগবে, দেখেন ইয়ারবাডস এর মতো, যে আমরা গান শুনতেছি সেরকম লাগবে।
এয়ারবাডস এর মতো,
এটা হলো 3200 টাকা, এটা হলো 3800 টাকা। আর এটা হলো দুই কানের জন্য, যারা একটু নিতে চায় ইয়ারবাডস এর মতো ডাবল কানে, যাদের দুই কানের সমস্যা তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই জিনিসটা অনেক কিউট, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস রাখবো হলো আপনার 6800 টাকা। এটা
6800 টাকায় এই কিউট এয়ারবাডস এর মতো হিয়ারিং মেশিন গুলা
নিতে পারেন। এটা বাইরে ভাই আপনার 35,000 থেকে 38,000 টাকা সেল করে ফেলে, মাত্র 38,000 টাকা সেল করে ফেলে।
35 থেকে 38 হাজার,
মাত্র আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন অনলি মাত্র 6,800 টাকা দিয়ে, 6,800 টাকা দিয়ে।
6,000 টাকা মাত্র। 38,000 টাকার জিনিস 6,000 টাকা, ওয়াও।
আর একটা আছে হলো, এটা ভাই ভাইরাল প্রোডাক্ট আমাদের অ্যাপস কন্ট্রোলিং। আমি যদি দেখাই, এই জিনিসটা হলো টোটালি অ্যাপস কন্ট্রোলিং। কানে মেশিন বুঝে যায়, হেডফোনের মতো মনে হচ্ছে।
না, ইয়ারবাডস এর মতো মনে হচ্ছে, হেডফোন, হ্যাঁ,
এই জিনিসটা হইলো আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে অ্যাপস কন্ট্রোলিং। এটা বাইরে আপনার 48,000 থেকে 65,000 টাকা সেল করে ফেলে। Apps controlling totally programmable.
Huge amount,
হ্যাঁ, এই জিনিসটা ভাই প্রচুর গোমর আছে। এই জিনিসটা আপনি যদি আমাদের কাছে নিতে পারেন, এটা আমাদের এখন একটু প্রাইস বাড়তি, তাও আমরা 12,500 টাকায় সেল করতেছি, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা,
আর এটার ভিতরে একটা কপি বের হয়ে গেছে, হ্যাঁ, যেগুলো একটু পপুলার মাল এগুলো কিন্তু একটু কপি বের হয়ে যায়।
রাইট,
এটা কপিটার দাম হলো 8,500 টাকা।
8,500।
কপিটা হলো একটা নয়েজ ক্যান্সেলেশন কার্ড হবে না, শোষো শোষো শব্দ থাকবে। এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন কার্ড হবে, শোষো শব্দটা আপনি কাট করতে পারবেন, মানে বাইরে কোনো নয়েজ থাকবে না।
আচ্ছা,
এটার দাম 12,500 টাকা, কপিটার দাম মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
এই ছাড়া যদি আপনি এই যে এখানে নিতে চান, যে আমাদের এখানে যে ছোটগুলো যদি একটু দেখাই, যে ছোটগুলো বিভিন্ন সাইজের আছে, যদি এই যে এগুলো নেন, এটা একটু ভালো কোয়ালিটিটা, এটাও নিতে পারেন। এটা আপনার দেখেন, আমি কানে দিয়ে একটু দেখাই। এটা প্রাইস হলো, আমাদের প্রাইস ছিল আগে হলো আপনার 1750 টাকা, এটা এখন 1550 টাকা দাম।
আচ্ছা,
আবার এটার ভিতরে একটা নর্মাল কোয়ালিটি আছে, দেখেন একটু দুটো কোয়ালিটি বুঝে যাচ্ছে। এটার ভিতরে একটা নর্মাল, হ্যাঁ সেম, এটা একটু কোয়ালিটি ভালো, 1550, এটার দাম হলো 1050, এটার দাম হলো 1050 টাকা, এটার দাম হলো 1550 টাকা।
সেমই মনে হচ্ছে। আচ্ছা,
আবার এটা নিতে পারেন, এটার ভিতরে ছোট খাটো এটাও একটা নিতে পারেন, এটার দাম হলো আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350।
আর কেউ যদি একটু অনেক ছোট নিতে চায় যে ভাই আমাকে এই জিনিসটা দেন, এটা অনেক কিউট, মানে একবার ছোট, ইনভিজিবল, যেটা আমরা সিআইসি বলি, ক্যানেল ইন the ইয়ে ভিজিবল, ইনভিজিবল, এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। আমি যদি কানে দিয়ে দেখাই, এ দেন আমি ভিতরে দিয়ে দিলাম, এ দেখেন সোজা বড় গেলাম, বুঝে যায় কোনো কানে মেশিন পরে আসি, একবার কানের সাথে বুঝে গেছে, কোনো বুঝে যাবে না।
না না, একবার এখানের সাথে মিশে গেছে,
যে অনেক কাছে ইনভিজিবল নিতে চায় যে ভাই আমাকে বুঝে যাবে না, এইরকম কানে মেশিন লাগবে। এই জিনিসটা বাইরে আপনার 20,000 থেকে 25,000 24,000 টাকা সেল করে ফেলে। এটা আমাদের আগে প্রাইস ছিল 3200 টাকা, এখন এটা 2550 টাকা, মাত্র 2550 টাকা।
হিউজ অ্যামাউন্ট, মাত্র 2550 টাকা।
এটার ভিতরে কপি আছে আমাদের, কপিটার দাম হলো মাত্র 1200 টাকা।
কপিও আছে আবার
এই যে কপিটা হলো যে এখানে রেখেছে, কপিটার দাম মাত্র 1200 টাকা, কপিটার দাম মাত্র 1200 টাকা, অরিজিনালটার দাম 2550 টাকা।
1200 টাকা কপি,
এই কপি অরিজিনাল কথা যেহেতু আসলো, আমি আরেকটা মেশিন দেখা দিই। এটা রিচার্জেবলের ভিতরে, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, এটারও কপি হয় অরিজিনাল হয়। এটা আমাদের আগে প্রাইস ছিল 2500 টাকা, এখন এটা প্রাইস হলো মাত্র 2450 টাকা। আর এটার কপিটার দাম হলো মাত্র 1200 টাকা।
2450 টাকা, 1200 টাকায়, 2450 টাকা অরিজিনাল আর 1200 টাকায় কপি।
এই দেন, আর এই 1200 টাকা এক্সনের কপি অরিজিনাল দুইটাই করে ফেলছে আপনার।
ভাই কপির প্যাকেট তো আর বেশি সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই কারণে জিগজ্যাগ করবে, কপি যতই করবে ততই জিগজ্যাগ জিগজ্যাগ করবে, এই কারণে বললাম কপি মানেই জিগজ্যাগ।
জিগজ্যাগ, কপি মানে জিগজ্যাগ।
তারপর আপনার এখানে আপনার দেখা যাচ্ছে যে ই আছে, আপনার এখানে যদি ডিজিটাল হিয়ারিং এ যেতে চান, যে আমাদের একটু ডিজিটাল হিয়ারিং মেশিন দেখান, তাহলে এই যে এগুলো ডিজিটাল হিয়ারিং এ যেতে পারেন আমাদের এখানে। এগুলো ব্লুটুথ কানেক্টিভিটি সহ, এই জিনিসগুলো ব্লুটুথ কানেক্টিভিটি সহ, এটা প্রাইস হলো 6500 টাকা। একটা 6 চ্যানেল একটা ডিজিটাল, হ্যাঁ রিচার্জেবল, এটা একটা ডিজিটাল একটা নয়েজ ক্যান্সেলেশন ফ্রি, আপনি ব্লুটুথ কানেক্টিভিটি সহ 6500 টাকা।
6,500 টাকা রিচার্জেবল,
ব্লুটুথ কানেক্টিভিটি ছাড়া নেন মাত্র 5500 টাকা।
ব্লুটুথও আছে এটার ভিতর,
হ্যাঁ, এটা বাইরে আপনার একটা 6 চ্যানেল একটা ডিজিটাল কানের মেশিন 33,000 থেকে 45,000 টাকা সেল করে ফেলে। এটার ভিতরে কপি আছে, সেম জিনিস, বুঝতে পারবেন কোনটা কপি কোনটা অরিজিনাল। হ্যাঁ, একই জিনিস।
একই তো দেখা যাচ্ছে ভাইয়া।
এটার দাম মাত্র 2300 টাকা, এটার দাম 6500 টাকা।
6.5 আর 23,
এটা নয়েজ কাট নাই, এটা হলো শো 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 শব্দ থাকবে।
কপি তো কপি।
আর এটা হইলো বাইরের কোনো নয়েজ থাকবে না, ওই ফ্যানের শব্দ, মনের শব্দ, আজে বাজে কোনো শব্দ থাকবে না। এটার দাম 6500, এটার দাম মাত্র 2300 টাকা। এটার ভিতরে এটা নিতে পারেন আমাদের কাছে, এটা ব্লুটুথ কানেক্টিভিটি সহ, এটার দাম 7000 টাকা। বাইরে 45,000 থেকে 50,000 টাকা সেল করে ফেলে।
7000 টাকা
এটাও নয়েজ ক্যান্সেলেশন ছাড়া, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা খুব কিউট মডেল, ব্লুটুথ কানেক্টিভিটি সহ, এটা আমাদের কাছে 7500 টাকা দাম। 6.5, 7, 7.5। আরেকটা আছে হইলো 8500 টাকা, এটা নয়েজ ক্যান্সেলেশন ছাড়া। এটা হলো একটা পাইপ থাকবে, কানে মেশিন এখানে দেওয়ার পর একটা ছোট একটা পাইপ আসবে, যেটা কানে মেশিন বুঝে যাবে না। এটার দাম হলো 8500 টাকা, বাইরে 45,000 থেকে 50,000 টাকা সেল করে ফেলে এই জিনিসটা। ভাই প্রচুর গোমর আছে এইগুলাতে। দেন আপনার যদি রিচার্জেবলের ভিতরে আমাদের কাছে এখানে আছে যে ভাইয়া এইখানে একটা দেখান, এটা অনেক চিকন একটা পাইপ। এই প্রোডাক্টটা এটা হলো আপনার যদি আমি দেখাই যে কানে দেখেন এই প্রোডাক্টটা, এই জিনিসটা আমি কেটে দিব। হ্যাঁ, এটা হলো একটা ট্যাগ দেয়া, হ্যাঁ এটা একটা ট্যাগ দেয়া নতুন প্রোডাক্ট জন্য।
এক্সট্রা দেওয়া আছে।
তার কানে বেশি একবার চিকন পাইপ, বুঝার কোনো অপশন নাই।
আচ্ছা,
এই প্রোডাক্টটা বাইরে আপনার ওই যে একটা কথাই বললাম 55,000 থেকে 60,000 টাকা সেল করে ফেলবে। এটার দাম আমাদের 9500 টাকা দাম।
9500 টাকা রিচার্জেবল
এটা এখানে রেখে দিলে এটা থেকে আপনি চার্জ দিতে পারবেন আরো দুইবার, একটা ক্যারি চার্জ দিয়ে আছে, ইজিলি রেখে দিতে পারবেন।
দুইবার,
তো অনেকে চায় যে ভাই আমার কাছে যে 8 চ্যানেল 6 চ্যানেল আছে, অনেকে চায় যে ভাই আমাকে একটু 16 চ্যানেল দেন, যেগুলো বাইরে আপনার 85,000 টাকা থেকে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা সেল করে ফেলে।
তাই নাকি?
এই 16 channel digital noise cancel type C charging সহ, এটা আমার বাসাতেও আছে একটা, এটা আমার বাসাতেও আছে। এটা হলো 16 চ্যানেলে, 16 চ্যানেলে। যদি আমি দেখাই আপনাকে, এই এটা হলো 16 চ্যানেলে, বোথ দুই কানের জন্য ইউজ করতে পারবেন। এটা থেকে আপনি আরো দুইবার চার্জ দিতে পারবেন এই চার্জিং কেস থেকে। এটা বাইরে 85,000 থেকে 1,20,000 1.5 লাখ টাকা পর্যন্ত জায়গা বেঁধে সেল করে ফেলবে।
আচ্ছা, যার কাছে যেরকম বিক্রি করা যায়।
আমাদের কাছে মাত্র কিনতে পারবেন ভাই, আমরা এটা নর্মালি খুচরা 30,000 32,000 টাকা সেল করে ফেলি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 23,500 টাকা। আমরা কিন্তু 30,000 32,000 টাকা সেল করে ফেলি।
আচ্ছা,
আর এই ছাড়া যদি কেউ একটু 16 চ্যানেল এইটা নিতে চান যে ভাই এই যে এটাও 16 চ্যানেল, আমি যদি একটু দেখাই, দেন 16 চ্যানেলের এই জিনিসটা নিতে পারেন। এটা হলো এক চার্জে 120 ঘন্টা চলবে, এক চার্জে 120 ঘন্টা চলবে।
এক চার্জ 120 ঘন্টা।
এটা হলো দুই কানের জন্যই, আপনার যাদের একবার কানের সমস্যা, একবারে ডেট মানে একবার কান মরে গেছে, যে একবার লাস্ট চিকিৎসা, তাহলে এটা নিতে পারেন। পার সিস্টেম 120 ঘন্টা এক চার্জে আপনার 4 থেকে 5 দিন 7 দিন ইউজ করে ফেলতে পারবে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাইরে সেল করে ফেলতেছে হইলো আপনার 65,000 থেকে 75,000 টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 16,500 টাকা দিয়ে, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
16 চ্যানেল ভাই, বিলিভ করেন, 16 চ্যানেল একটা 16,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন।
16 চ্যানেল। দোকানের লোকেশনটা যদি একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের লোকেশনটা হলো বাইতুল মোকাররম মার্কেট, মসজিদ মার্কেট, যেটা হলো আপনার কম বেশি সবাই চিনে। বাইতুল মোকাররম আমাদের দুইটা শপ রয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে। যদি কেউ গুলিস্তান দিয়ে বা আপনার হইলো বাইরে থেকে আসে তার বাইতুল মোকাররমের 7 নম্বর গেট বা স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে পল্টন বা দৈনিক বাংলা দিয়ে, তাহলে বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলেও আমাদের পেয়ে যাবেন।